আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আজকে আপনাদের সামনে তুলে ধরব কিভাবে চমৎকার মডেলের 2 ইউনিটের বাড়ি করবেন অতি কম খরচে এবং তিনতলা ফাউন্ডেশন দিয়ে চমৎকার 2 ইউনিটের বাড়ি। ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি পুরোপুরি বুঝতে পারবেন এবং আপনারা চাইলে এভাবে এই মডেলে বাড়ি করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে শহরের সাইডে বাড়ি, এটা ভাড়াও দেবে নিচতলা, যার কারণে নিচতলায় আপনার চমৎকার 6টি রুমও করতে পারবে এবং সেপারেটভাবে প্রত্যেক রুমে বাথরুম কেচিং থাকবে এবং আপনারা চাইলে 6টি রুম সেপারেটভাবে করতে পারবেন এবং যদি গ্রামে করেন 2 ইউনিট তাহলে 2 ইউনিটও করতে পারবেন। তো ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন পুরোপুরি। আর ভিডিওটি যদি টেনে টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না, কারণ তো আপনারা অনেক কিছু মিস করবেন, যার কারণে পুরো ভিডিওটি দেখুন। আর এইরকম একটি বাড়ি করতে আপনার জায়গা লাগবে 44 ফিট বাই 39 ফিট, আপনার প্রায় জায়গা লাগবে 7 শতাংশের মতো। তাহলে এরকম চমৎকার একটি বাড়ি করতে পারবেন। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 6টি রুমের সেপারেট, প্রত্যেকটি রুম সেপারেট, চমৎকার 6 রুমের বাড়ি। এবং আপনারা যদি 6 রুম না করে 2 ইউনিটের বাড়ি করেন, ওই সিস্টেমটা আজকে দেখাবো ইনশাল্লাহ। যদি কন যে এক্সট্রা এক্সট্রা করে 6টি রুম করবেন সেপারেট, তাও পারবেন। আর যদি বলেন যে না আমি 2 ইউনিট করব, ওইটাও পারবেন। আমি আজকে দুইটার সিস্টেম দেখাবো এই ড্রয়িংটাতে। আপনার এখানে জায়গা লাগবে 44 ফিট বাই 39 ফিট জায়গা। এই জায়গাটি হলেই আপনারা এই সিস্টেমে বাড়িটি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি ড্রয়িংটা দেখাই, ড্রয়িংয়ের সিস্টেমটা। তো এই যে এটা হচ্ছে ড্রয়িং, আমি দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশনের বাড়ি। আমি এভাবে দেখাই তাহলে বোঝা যাবে পুরোপুরি। যেটা সেপারেটভাবে যদি রুম করতে চান তাহলে এই সিস্টেমে রুম করতে পারবেন। চমৎকার 6টি রুম। এই দেখেন প্রত্যেকটা রুমের সাথে কিচিং রুম এবং বাথরুম আছে অ্যাটাচ। দেখেন রুমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, যে দেখাই যাচ্ছে। দেখেন যে এই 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 রুমটা আর একটু বড় করা যাবে, এখানে যদি দরজাটা এই জায়গায় দেওয়া হয় তাহলে এই রুমটা আর একটু বড় হবে। দেখেন এই সিঁড়ি, প্রত্যেক রুমে রুমে বাথরুম কিচিং রুম আছে। যে এই রুমে এটা কিচিং, এটা বাথরুম, যে এটা বাথরুম, এটা দিচ্ছি কিচিং। দেখেন প্রত্যেক রুমে রুমে বাথরুম কিচিং আছে। রুমগুলো অনেক বড় বড় আছে। রুমগুলো কতটুকু আমি বলে দিই আপনাদেরকে। যে এই রুমটা আছে 13.5 ফিট বাই 11 ফিট, আর এই রুমটা আছে 13.5 ফিট বাই 11 ফিট, এই রুমটা আছে 15.5 ফিট বাই 11 ফিট, এই রুমটা আছে 15 ফিট বাই 11 ফিট। এই রুমটা আছে 9 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট 6 ইঞ্চি। এই রুমটাও আছে 9 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট 6 ইঞ্চি। এবং সিঁড়ির জায়গাটা আছে 7 ফিট বাই 15 ফিট 8 ইঞ্চি। এটা সিঁড়ির জায়গা, সিঁড়ির রুম। তো এভাবে যদি সেপারেটভাবে করতে চান তাহলে এভাবে চমৎকার 6টি রুম করতে পারবেন। আর যদি আপনারা বলেন যে না আমি 2 ইউনিট করব থাকার জন্য, এটা যদি আপনার বাসা ভাড়া দেন তাহলে এভাবে সেপারেটভাবে করতে পারবেন। আর যদি থাকার জন্য আপনাদের নিজের জন্য করেন তাহলে এই সিস্টেমে 2 ইউনিট করতে পারবেন। এই সিস্টেমে দেখেন, এটা হচ্ছে 2 ইউনিটের বাড়ি, সুন্দর চমৎকার। আপনার 39 ফিট বা 44 ফিট জায়গা থাকলেই আপনার এই সিস্টেমে বাড়িটি করতে পারবেন। এই দেখেন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, আরেকটা কথা হচ্ছে আপনার যে কলমের যে বাইরের জায়গাটা থাকে, এই বাইরের জায়গাটা পর্যন্ত নিয়ে নিছে। এই দেখেন, এই সিস্টেমে যদি করেন তাহলে আপনার চমৎকার 2 ইউনিটের বাড়ি করতে পারবেন। এই যে আপনার দেখেন, প্রথমে আছে এই রুমটি আছে 10.5 ফিট বাই 10.5 ফিট। এই রুমটি দিয়েছে 11 ফিট 6 ইঞ্চি বাই 15 ফিট এবং এটা আছে 7 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট, যেটাও 10 ফিট বাই 11 ফিট আছে। দেখেন সেম একই সিস্টেম আছে, একটি কেচিং আছে, বাথরুম আছে একটি, যেটা তো একটি বাথরুমও দিয়েছে, মাস্টার রুম, বারান্দা আছে। দেখেন চমৎকার সিস্টেমের বাড়ি এবং সেপারেটও করতে পারবেন। আর যদি ইউনিট সিস্টেম করতে চান তাহলে ইউনিট সিস্টেমও করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা জানেন আমি নিজে একজন মিস্ত্রি, আমি সুন্দরভাবে একুরেট হিসাবগুলো দিয়ে থাকি। এইরকমের একটা বাড়ি করতে কত টাকা লাগবে এটা হিসাব আমি দিয়ে দেবো, আপনাদেরকে বলে দেবো। তো এখন দেখাবো, দেখেন আপনারা খাট পালং কীভাবে রাখবেন এটাও দেখিয়ে দিচ্ছে সুন্দরভাবে। তো আপনাদেরকে এখন দেখাবো গুরুত্বপূর্ণ যেটা জিনিস, সেটা হচ্ছে বেস, কোনটার বেস কতটুকু লাগে। দেখেন বেসগুলো আমার হিসাবে এই সিয়ন সাইডে বেসগুলো 5 ফিট দেওয়ার প্রয়োজন ছিল, এখানে 4.5 ফুট দিয়ে দিচ্ছে ইঞ্জিনিয়ার। আসলে এটা দিয়েছে, এটা ঠিক হয়নি, এটা 6 ইঞ্চি বাড়িয়ে দেওয়া হলে বেশি ভালো হবে। আর এগুলো 5.5 ফুট দিলে বেশি ভালো হবে, আর এটি 6.5 ফিট দিলে আরও বেশি ভালো হবে। কারণ ভাই এটা হচ্ছে 3তলা 4তলা ফাউন্ডেশন, যার কারণে বেসগুলো একটু বড় দিলে বাড়িটা মজবুত হবে, কারণ এই বেসগুলোর উপরে পুরো বাড়িটা থাকবে। যার কারণে আমার হিসাবে বেসগুলো যদি আর একটু বড় দিত তাহলে মাশাআল্লাহ একটু আরও ভালো হতো। তো আপনারা যদি এই সিস্টেমে বাড়ি করতে চান তাহলে অবশ্যই বেসগুলো একটু বড় দিতে বলবেন মিস্ত্রি ভাইদেরকে, কারণ বেসগুলো বড় রাখলে আপনার বাড়িটা মজবুত হয় বেশি। আর আমার হিসাবে এই কলমের মাঝেও রড অনেক কম দিয়ে দিছে। এই কলমগুলো এগুলোতে দেওয়া লাগতো 8টা করে রড, এগুলো তো 8টা করে, এটা তো 8টা করে দেওয়া লাগতো, আর এটা দেওয়া লাগতো 10টা, তাহলে আপনার কলমগুলো ভালো মজবুত হতো। তো বন্ধুরা ইঞ্জিনিয়ারে দিয়ে দিছে, দেখেন এখানে আমাদের কিছু করার নেই। আমি এই বইয়ে যে সিস্টেম আছে ওই সিস্টেমে আমি কাজ করতেছি। এই যে দেখেন আমরা কাজ এই পর্যন্ত করছি, খালি কলম করতেছি, যে আজকে 3টা কলম ঢালবো, শাটারিং করলাম।
তো আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এখানে বেসগুলো ঢালাই দিচ্ছে, 16 ইঞ্চি একটা দিছে বেস, একটা দিছে 18 ইঞ্চি, একটা দিছে 20 ইঞ্চি। তো বেসগুলো মোটামুটি ঢালাই দিয়েছে, মোটামুটি চলে। এটা হচ্ছে টাঙ্কি, টাঙ্কিটা মাশাআল্লাহ অনেক সুন্দর সিস্টেম করছে। আর এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে গেট বিমের, গেট বিম কীভাবে হবে দেখেন বন্ধুরা, যে গেট বিম এই সিস্টেমে, যে এটা হচ্ছে বিমের। বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্ট করে যাবেন সুন্দর চেয়ে একটি। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।